গাযার জন্য ত্রিশ জন মানবাধিকার কর্মী ও ত্রাণবাহী একটি জাহাজ মাল্টার উপকূলে ড্রোন হামলার শিকার হয়েছে বলে দাবি করেছে ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশন। তবে এই হামলায় কেউ হতাহত হয়নি বলে জানিয়েছে রয়টার্স। এই হামলার ঘটনায় ইসরায়েলের কাছে জবাবদিহিতা দাবি করেছে এফএফসি। এদিকে দীর্ঘ দুই মাসের বেশি সময় ধরে গাজায় কোনো ত্রাণ সহায়তা প্রবেশ করতে না পারায় অনাহারে ভুগছে শিশুরা। কয়েক হাজার শিশু মৃত্যুর ঝুঁকিতে রয়েছে বলে জানিয়েছে জাতিসংঘ। একই সঙ্গে খাদ্যপণ্যের দাম আকাশ ছুঁয়েছে। তবে এসবের মাঝে থেমে নেই গাজায় ইসরায়েলের আগ্রাসী হামলা। বৃহস্পতিবার থেকে চালানো হামলায় একই পরিবারের নয় জন সহ তেতাল্লিশ জন নিহত হয়েছে বলে শুক্রবার জানিয়েছে Al Jazeera.
Freedom Flotilla Coalition নামে একটি মিশন ত্রাণ সহায়তা নিয়ে গাজার উদ্দেশ্যে যাত্রাকালে ড্রোন হামলার শিকার হয়েছে। মাল্টা উপকূল থেকে চোদ্দ নটিক্যাল মাইল দূরে আন্তর্জাতিক জলসীমায় অবস্থানকালে শুক্রবার রাত দুটোর দিকে জাহাজটিতে দুটি ড্রোন আঘাত হানে। এই জাহাজটিতে প্যালেস্টাইনের সমর্থক ত্রিশ জন মানবাধিকার কর্মী ছিলেন, তবে কেউ হতাহত হয়নি বলে জানানো হয়েছে। জাহাজটি উদ্ধারের জন্য সাইপ্রাস থেকে উদ্ধারকারী নৌকা পাঠানো হয়েছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। শুক্রবার এক বিবৃতিতে আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে একটি বেসামরিক জাহাজে হামলা চালানোয় ইসরায়েলের জবাবদিহিতা দাবি করেছে এফএফসি। এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন আন্তর্জাতিক মানবাধিকার কর্মী গ্রেটা থানবার্গ। এক ভিডিও বার্তায় তিনি বলেন, ত্রাণ সহায়তা থামিয়ে দেওয়ার চেষ্টা করা হলেও তাদের লড়াই চলবে।
Palestinians have been resisting the unimaginable oppression for decades, and uh, the silence and the passivity um, largely from, from the outside world is completely deadly, and we all have a moral responsibility to act against that and to do our part to demand accountability for war criminals and and our own government's complicity in this genocide and illegal occupation and siege.
এদিকে দুমাসের বেশি সময় ধরে কোনো ত্রাণ সহায়তা না পেয়ে তীব্র খাবারের কষ্টে অগণিত মানুষ মৃত্যুর ঝুঁকিতে রয়েছে বলে জানিয়েছে জাতিসংঘের খাদ্য সংস্থা। গাজার বেশ কটি স্বাস্থ্যসেবা কেন্দ্রে দেখা গেছে বহু অনাহারে ক্লিষ্ট শিশুদের, যারা শুধুমাত্র খাবারের অভাবে অসুস্থ হয়ে পড়েছে।
أسامة بعاني من التهابات متكررة على الصدر وإسهال مزمن.
আমার পাঁচ বছরের ছেলে ওসামা, ওর লাংস ইনফেকশন এবং ডায়রিয়া হয়েছে।
الدكاترة لحد الآن لم يتم تشخيص أسامة لأنه لعدم توفر المختبرات في قطاع غزة بسبب قصفها من قبل الاحتلال.
অসুস্থতা আর খেতে না পেয়ে আমার ছেলের গত দুই মাসে চার কেজি ওজন কমেছে।
أسامة عرضة ل يعني التغيرات في الشخصية، عدم القدرة على الحركة والنشاط، قلة التركيز، دائما ميل للبكاء، تغيرات في الشخصية
আমরা সাধ্যমতো চেষ্টা করছি এইসব শিশুদের বাঁচানোর। আমাদের কাছে প্রয়োজনীয় ওষুধ নেই, নেই স্বাস্থ্যকর খাবার। প্রায় আড়াই মিলিয়ন মানুষ দুটো মাস ধরে খাবারের কষ্টে ভুগছে।
বিধ্বস্ত গাজায় মানুষের কাজ নেই, উৎপাদন নেই। সত্তর শতাংশ গাছপালা পুড়ে ছাই হয়ে গেছে। মানুষের পাশাপাশি প্রায় পঁচানব্বই ভাগ গবাদি পশু বোমার আঘাতে মারা গেছে। স্থানীয় কিছু কৃষকের উৎপাদিত খাবারের দামও আকাশ ছোঁয়া। ত্রাণ না পাওয়ায় সব ধরনের পণ্যের দাম প্রতিদিনই বাড়ছে। এ অবস্থায় মানবিক বিপর্যয়ের চরম সীমায় রয়েছে গাজাবাসী। Nahid Zihan, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।